সিলেট মহানগরীর কিছু এলাকায় শনিবার 6 ঘন্টা বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। উন্নয়নমূলক কাজ, জরুরি মেরামত ও রক্ষণাবেক্ষণ কাজের জন্য শনিবার সকাল 6টা থেকে বেলা 12টা পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। বৃহস্পতিবার এক বিজ্ঞপ্তিতে এমন তথ্য জানিয়েছেন সিলেট বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিক্রয় ও বিতরণ বিভাগ 1 অঞ্চলের নির্বাহী প্রকৌশলী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিদ্যুৎ বিতরণ ব্যবস্থা উন্নয়ন প্রকল্প সিলেট কর্তৃক 33/11 কেভি শেখঘাট উপকেন্দ্রের বিকল্প সোর্স লাইন নির্মাণের উদ্দেশ্যে সিলেট বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিক্রয় বিতরণ বিভাগ 1-এর 33/11 কেভি শেখঘাট উপকেন্দ্রের আওতাধীন ফিডারের কিছু এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। 33/11 কেভি শেখঘাট উপকেন্দ্রের অধীনে 11 কেভি লালদিঘিরপাড়, পুলিশ লাইন, ভাতালিয়া ও নবাব রোড ফিডারের আওতাধীন পশ্চিম শেখঘাট, নবীন আবাই এ, ভাঙাটিকর, কুয়ারপাড়, লালদিঘিরপাড়, ইঙ্গুলাল রোড, লামাবাজার, বিলপাড়, শেখঘাট সরকারি কলোনি, লামাবাজার পুলিশ ফাঁড়ি, ওসমানী মেডিকেল রোড, কাজল শাহ, মুন্সিপাড়া, পুলিশ লাইন, দরগা মহল্লা, শাপলারগলি, মধু শহীদ, রিকাবি বাজার, উদ্যম আবাই এ, নয়াপাড়া, ভাতালিয়া, দক্ষিণ কাজল শাহ, ইসকন মন্দির, সৌরভ আবাই এ, নবাব রোড, বর্ণমালা পয়েন্ট, মণিপুরি বস্তি, সাগরদিঘির পাড়, সুরমা আবাই এ, প্রেস ক্লাব, মীরের ময়দান, কেওয়াপাড়া, ডিজিএফআই অফিস, এসএমপি ও তৎসংলগ্ন এলাকাসমূহ। কাজ শেষ হয়ে গেলে নির্ধারিত সময়ের পূর্বেও বিদ্যুৎ সরবরাহ চালু করা হতে পারে। সাময়িক বিদ্যুৎ সরবরাহ বন্ধের পরিপ্রেক্ষিতে গ্রাহক ভোগান্তির জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করে সিলেট বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিক্রয় ও বিতরণ বিভাগ 1।